কোনো ভাইরামর করতে হবে চোখ কান রাখতে হবে আজকে ফকরুল সাহেব বলেছেন মৌলবীদের কোনো ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকরুল সাহেবকে বলবো আপনি মৌলবী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মাওলানা বাদ जिंदाबाद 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 ইসলামী মাওলানা বাদ जिंदाबाद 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 ইসলামী মাওলানা বাদ जिंदाबाद जिंदाबाद আমরা ইসলামী মাওলানা বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না 72 বছর মুসলমান দেশে ইসলামী মৌলবাদী বাদ দিয়ে ইসলামী মূলমুত কে বাদ দিয়ে কোই কোই দিন রাজত্ব করতে পারে নাই পারবে নাই ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখাছেন মৌলবাদীরা ক্ষমতার আসবে না আসে নাই সম্ভব না আর আমি বল তো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরানা সুন্নাহ বাংলাদেশ আগামী বাংলাদেশ

সবাই দুরুসবে আল্লাহুম্মা আলা মুহাম্মাদিন নাবিল উম্মিগি ও তাসলিমা ইসলামী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এই ছাত্র সম্মেলনের সভাপতি আজকে সম্মানের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের অনুතරম আমির আলিয়া সাম্যভূষ্ট সকল স্তরের ছাত্র ভাইয়ার আমার ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে এবং অপরাধীদের বিচারের দাবিতে আজকে সমাবেশ ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব মুসলমানদের শাসন দীর্ঘ সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত এই পাক ভারত ভারতের শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক কিছু মুনাফেকের মুনাফিকির কারণে দুশো বছর ব্রিটিশ শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আবার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পাড়াতে বাধ্য হয়েছিল ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে প্রত্যেকের অধিকার ফিরে পাবে কিন্তু ভারত তা করে নাই আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড অর্জন করেছিলাম ভেবেছিলাম মানুষ শান্তি পাবে মুক্তি পাবে অধিকার ফিরে পাবে কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভেবেছিলাম এবার মুক্তি পাব শান্তি পাবো কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে ভারতকে বন্ধু বানিয়েছে অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল ভারতের খুবই বন্ধ ছিল কিন্তু দর্জির মতো এক চাকরুকার এবং মোসাইফকে সৃষ্টি করে সে সিকিমকে ভারতের করদরাজ্য হিসাবে নয় ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে নিতে বাধ্য করেছিল আপনারা জানেন কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে আজকে বাংলাদেশ স্বাধীন ভারত থেকে স্বাধীন হয়েছে কিন্তু লেন্দুক দর্জির মতো শেখ হাসিনাকে মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামী বানাবার চক্রান্ত করেছিল মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে পারে না থাকতে তারা খোলা আকাশে নিচে ঘুমাতে পারে তাদের সবকিছু উৎসাহ করতে পারে একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নেই আজকে তারা কি করেছে ফারাক্কা বাদ দিয়েছে মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল পানি ব্যতীত ফসল করা যাইত না এর জন্য তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত তো করে নেই আজও ফারাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তার সমাধান হয় নাই আজকে ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য ইচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নেই ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হবে বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব যে বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পানি বাধ্য হয়ে রাখবো তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে পারতে হবে ভাই আমার ওরা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে আমাদের সংস্কৃতি ধ্বংস করে ফেলেছে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের ব্রাহ্মী ভাষার মানুষদেরকে নাস্তিক বেড়াবার চক্রান্ত চলতেছে আমি অত্য অন্তর্বর্তীকালীন সরকারের বলবো এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বিরানব্বই বছর মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলবো কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলে মোলামা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাটি ভারতের দেশের মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যে সিলেবাসের মধ্যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাস থাকবে না যে সিলেবাসের মধ্যে আল্লাহর ইতিহাস থাকবে না

মৌলভীদের কোনো ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকুল সাহেবকে বলবো আপনি মৌলভীদের হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলুবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ

কাজি আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীদের ক্ষমতা আসবে না আসে নাই সম্ভব নাই আর আমি উট দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্নাহ বাংলাদেশ আগামী বাংলাদেশ এসে শারীয়া বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে মুসলমান, হিন্দু যে বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে শত্রুদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর তামার ঋষি এবং পাতিদের অধিকার এই বাংলাদেশ সবার বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মাবিজ দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোনো প্রেমিস্টারের জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান প্রতিষ্ঠা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার অধিকার সমান না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাদ করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরি অভাবে ধুকে ধুকে মরবে এই বাংলাদেশ দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবটা ধুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিচতালায় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করব সবাই একত্তে শান্তি সুখ করব দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো করব সবাই একই সাথে আরাম করব আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তার শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামী কালই নির্বাচন হবে না কালামের সাথে আপনাদের যে মতনত্ব আছে বসে সমাধান করেন চমৎকার চমৎকার এক আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম তুস্তি ছিল একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে মোবাইল প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো দেখানো কোন ঐক্য আমরা চাই চাই না আমরা টেকসই যে ঐক্য হবে আর দিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনার আসুন বসুন হকালে ওলামাইকে আমার সাথে যে মতলক্ষ্য আছে সেই মতলক্ষ্য মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিত ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হলেই সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে এবং সলিমুল্লাহ যে সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে সেই নব সলিমুল্লাহ জন্মবার্ষিকী মৃত্যু বার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না পালন হবে না তাও আমরা চাই না এখান থেকে বৈষম্য দূর করতে হবে সব জায়গায় যে ধর্মের লোক যে গোষ্ঠ খায় অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না এটা বৈষম্য যেখানে গরুর গোস খেতে পারবে খেতে দেন আপনি যা ইচ্ছা কাছ খান কোন সমস্যা নেই কিন্তু খবরদার কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়বো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ